ম্যাডাম আমার ভর্তি নেবেন?
Hey guys, welcome to my channel. তো আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ 8 বছর আগে যেসব মানুষগুলোকে যে জায়গাটা ছেড়ে এসেছি, তো 8 বছর পর আমরা সবাই এক জায়গায় জড়ো হতে চলেছি। সেই জায়গাটা আর কোথাও নয়, আমাদের স্কুলে। তো দীর্ঘ 8 বছর পর আমরা আবার স্কুলে আসলাম। এসে আবার স্কুলের যাদের সঙ্গে লাস্ট মাধ্যমিক দিয়েছিলাম তাদের সঙ্গে আবার দেখা হলো। আর আজকের দিনে আমাদের স্কুলের ছোট ছোট ভাই বোনেরা কিছু জিনিস বানিয়ে এনেছে, তো চলো সেগুলোকে ঘুরে দেখা যাক। সব আমরা এখানে জমায়েত হয়েছি। সঞ্জয়দা, কিরকম লাগছে? ভালো লাগছে? ছোট ছোট ভাইয়েরা অনেক জিনিস বানিয়েছে, সেগুলো প্রত্যেকটা রুমে রাখা আছে, আমরা সেগুলোই দেখছি। তো এখানে লোহার জুতো, এখানে লোহার জুতো আছে, যদি পরে দৌড়তে চাও চলে আসতে পারো, দিতে পারি। তো এখানে অনেক ধরনের জিনিস আছে, দেখতে পাচ্ছ সব রাখা আছে। এটা হচ্ছে পুরোটা স্পোর্টসের জন্য, গেমের জন্য একটা আলাদা ঘর বানানো হয়েছে, সেখানে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট রাখা আছে। আর এখানে কি করছে, গুলি খেলা হচ্ছে। স্কুলে এসে গুলি খেলা, স্কুলে এসে গুলি খেলা। তো সত্যি ভালো লাগছে এখানে এসে, মানে আবার সেই পুরনো স্মৃতিগুলো ফিরে আসলো। এই যে ক্লাসরুমগুলো ঢুকছি, সেই প্রত্যেকটা ক্লাসরুমের স্মৃতি আছে, সেই প্রত্যেকটা ক্লাসরুমে আমরা মানে ক্লাস করেছি, প্রত্যেকটা ক্লাসরুমে আমাদের এক একটা করে স্মৃতি রাখা আছে। এইগুলো ভিতরে স্যার আছে, 1 মিনিট। তো এখানে চ্যালেঞ্জ নিয়ে নিয়েছে, 3টে কাঠি সরিয়ে 3টে বক্স বানাতে হবে। তো কে পারবে? চলো। আগে দেখে গেছে না, চিটিং করলো, পুরোটা চিটিং করলো, পুরোটা চিটিং করলো, হবে না এটা। থেকে দেখে দেখে নিয়ে পরে বলছে আমি পারবো, আমি পারবো, পুরোটা চিটিং করে দিল। এক এক করে সবাই আসছে, দেখতে পাচ্ছ, সত্যি খুব ভালো লাগছে পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হয়। এগুলো স্মৃতি হয়ে থাকবে।
ম্যাডাম আমার ভর্তি নেবেন?
সবার সঙ্গে দেখা হলো, ছোট ভাইদের সাথে, বোনদের সাথে, সবার সাথে। স্কুলে এসে সবাই একসাথে সত্যি খুব ভালো লাগছে।
আচ্ছা,
দীর্ঘ 8 বছর পর আবার আসলাম,
12 বছর পর,
10 বছর বাদে দেখা, 50 বছর পর বলে দে। আর আজকে এখানে অনুষ্ঠানটা যার জন্য মানে এত আয়োজন, সেটা হচ্ছে আজকে আমাদের স্কুলের 50 বছর পূরণ হলো, সেই উপলক্ষে আমাদের যত এক্স স্টুডেন্ট আছে তাদের সবাইকে ডাকা হয়েছে।
আচ্ছা, আমাকেও ডেকেছে।
হ্যাঁ, একেও ডেকেছে, সবাই এসছে। তো এইটা হচ্ছে আমাদের ওয়েটিং রুম, যেখানে আমরা বসবো। আমাদের জন্য একটা আলাদা ঘর রাখা হয়েছে, যেটা তো এটা হচ্ছে আমাদের বসার ঘর, যেখানে আমাদের বসতে বলেছে। তো এখানে আমরা পরে কথা হচ্ছে গাইস, কিছু শুনতে পাবে না, টাটা। তো এই যে একটা হিরো দেখতে পাচ্ছ, হ্যান্ডসাম ছেলে। কত সালের জানি বেরোলো? কত সালের ব্যাচ সেটাও ভুলে গেছে। তো কিছুতেই মন ভরছে না সত্যি, পুরো স্কুলটাকে ঘুরে দেখা হয়ে গেছে। যতবারই ঘুরছি মনে হচ্ছে না কম হলো, মনে হয় সারাদিন ঘুরি। তো একটা আলাদাই ইমোশন জড়িয়ে আছে স্কুলের সাথে। দিন পর সবার সঙ্গে দেখা করে খুবই ভালো লাগলো সত্যি। মানে যতই পুরো পুরো স্কুল ঘুরি না কেন মনটা ভরছে না, মনে হচ্ছে আরও একবার ঘুরি, আরও স্যার ম্যামদের সঙ্গে যাই, গিয়ে কথা বলি। তো কথা বলেছি স্যার ম্যামদের সঙ্গে, অনেক কথা বলেছি, তবু মন ভরছে না সত্যি বলতে। এতদিন পর, পুরো 8টা বছর পর স্কুলে আসা, মন পুরো কি বলবো মানে পুরোনো সব স্মৃতি, পুরোনো সব ক্লাসরুমগুলো দেখছি না, মনে হচ্ছে যেন মানে কত মানে হারিয়ে যাওয়া জীবনের জিনিসগুলো সব খুঁজে পেয়েছি। এখনও অনেক জিনিস আছে যেগুলো দেখা হয়নি, ছোট ছোট ভাই বোনেরা কষ্ট করে বানিয়েছে। তো আজকে দেখব পুরোটা, তারপর দেখে বাড়ি ফিরে যাব। সত্যি বলতে বাড়ি যেতে ইচ্ছে করছে না ঠিকই, কিন্তু কিছু করার নেই, সময় হয়েছে অনেক, আমরা সেই সকালে এসেছি। তো যাই হোক, ছোট ছোট ভাই বোনেদের তৈরি করা জিনিস দেখে তারপর আবার বাড়ির দিকে এগোবো।
তো স্কুলের ভাই বোনদের করা অনেক জিনিস দেখলাম, তারা খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর খেটেছে আজকের দিনের জন্য। দেখতে পাচ্ছ যে এদিকেও কাঠের প্লেটের উপর ছবি করা থেকে শুরু করে সব পুরো দেওয়াল জুড়ে কিন্তু করা আছে। তো বেশ ভালোই লাগলো। আর তাদের যে একাগ্রতা দিয়ে জিনিসগুলো বানিয়েছে তারা, তাদের জন্য তাদেরকে কংগ্রাটস, পরিশ্রম করে এত সুন্দর কাজ করার জন্য। তো যদি ভিডিও ভালো লাগে সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো দেবাশিস মন্ডল ভ্লগস, আর লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো এখনের জন্য টাটা, বাই বাই।